আমরা এখন আছি কুষ্টিয়ার একটি মালটা বাগানে। এ বাগানে অনেক মালটা আছে, আপনাদের দেখাবো। কাছে কাছে অনেক মালটা। আমরা আসছি এখানে মোটর সাইকেলে। এক মালটা বাগান, এখানে অনেক মালটা। মালটা বাগানের মালিক আমাদের সাথে আছে, উনি নিয়ে আসছে ওনারই বাগানটা আমাদের দেখার জন্য। আসলে এই মালটা বাগান আমি প্রথমেই আসলাম এখানে। কুষ্টিয়াতে যে এত সুন্দর মালটা বাগান হয় আমার জানা ছিল না।
নিচে যাবেন একটা, এই যে একটা রয়েছে।
এই তো মাশাল্লাহ, এই গাছটাতে অনেক মালটা।
ওই ওই করে জায়গা রয়েছে। পরে দিকে
এই বাগানের নাম কি জানি, কি বাগান?
এই হলো আক্তার হাফেজের মালটা বাগান।
ও, আক্তার হাফেজের মালটা বাগান। অত্যন্ত সুন্দর একটি বাগান। এরা এই বাগানে সবসময় থাকে, বাগান দেখাশোনা করে, পরিচর্যা এবং বাগানের ফল টল তাদের হাতে সুরক্ষিত থাকে।